হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita 06 চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে কত তারিখ জানো? 21 তারিখ।
21 তারিখ।
তো আজকে 21 তারিখ কম্পিউটার সেন্টার থেকে আমরা সবাই মিলে যাচ্ছি পিকনিকে। তো আপাতত চলে আসছি, ঠিক অপোজিটেই দাঁড়িয়ে আছি। তো সেন্টারটা তো ভিতরে দেখাতে পারবো না, কারণ বন্ধ আছে। তো বাইরে থেকে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই দিব, আর ওখানে গিয়ে কত কি মজা করছি সেটা তোমরাও দেখতে পাবে আমাদের সাথে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো বাই বাই।
তো তোমাদেরকে জানিয়ে দিই, কম্পিউটার সেন্টারটা হচ্ছে যোগমায়া স্কুলটা পার করে আর ঠিক কেজি স্কুলটার আগে ডান দিকে, মানে এই দুটো স্কুলের মাঝামাঝি একদম কাছেই, তোমরা গেলেই দেখতেই পাবে।
তো এখানে মালপত্র তোলা হচ্ছে, দেখো আরো গাড়ি সামনে আছে।
তো তোমরা দেখতে পেলে যে গাড়িতে সব জিনিসপত্র তোলা হচ্ছিলো, আর এখানে সবাই গাড়িতে এক এক করে বসতে শুরু করে দিয়েছে। আর বসা মাত্র অলরেডি নাচানাচি শুরু, কারণ সামনের টোটোতেই বক্স বাজছিল, এই যে দেখো। সেই জন্য আমাকে ভয়েস দিতে হলো, নাহলে ওখানে ভিডিওতে আমি যেগুলো কথা বলেছিলাম সেগুলো শুনতেই পেতে। আর এই যে কম্পিউটার সেন্টারের ব্যানারটা লাগিয়ে নেওয়া হলো গাড়িতে। তারপরে এরপরে আমরা রওনা দিব সারংবাড়ির উপলক্ষে। তো বেশি দূরের রাস্তা না, ওখান থেকে মানে গাড়িতে 20-25 মিনিটের রাস্তা। আর এই যে দেখো সবাই বসে পড়েছি, আর বাকি কিছুজন হচ্ছে আগে বাইক নিয়ে চলে গেছে, কিছুজন পরে যাবে। তো চলো
আমরা চলে আসছি পিকনিক স্পটে। দেখো সবাই এক এক করে গাড়ি থেকে নামছে। বৌদির তো ঠান্ডা লেগে অবস্থা খারাপ। আর এই যে একজন ফোনে কথা বলতে ওইদিকে চলে গেছে, আর অনিকেত এই যে অনিকেতের অবস্থা খারাপ। আসলে পিছনে একটা ছোট বাচ্চা উল্টি করে দিয়েছে, ব্যাস অনিকেতের অবস্থা খারাপ হয়ে গেছে। তো চলো সব সেট হয়ে যাক, গোছানো হয়ে যাক, তারপর তোমাদেরকে আবার দেখিয়ে দিব। তো চলো। কিরে? এই যে আমাদের কম্পিউটারের ব্যানার লাগানো হয়ে গেছে, আর সব আসবে। এখন সব মালপত্র নামানো হচ্ছে। এখানটা দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল সাথে সাথে। এই যে বক্স টক্স সেট করা হবে, বক্সও নামছে টোটো থেকে। বাকিরা তো এসে কিছুজন চলে গেছে বাথরুমে, আমরা এখানে টাইম পাস করছি। শুধু আরেকজন আর তোরা তো। এই যে আমারও ঠান্ডা লেগে গেছে।
ওখানে পৌঁছানোর পর এত ঠান্ডা লাগছিলো, এত ঠান্ডা লাগছিলো দেখে বুঝতেই পারছো। আর সবাই শুধু আমাদেরকে বলছিল, মানে আমাকে বেসিক্যালি বলছিল যে রোদ উঠবে বলে, রোদ উঠবে বলে, রোদ উঠবে উঠবে, 1:30 2টা বাজুক তখন উঠবে। ঠিক সেই টাইমেই রোদ উঠেছিল। আর এখানে দেখো কত গাঁদা ফুলের গাছ লাগানো হয়েছে, সামনে থেকে খুবই সুন্দর লাগছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এগুলো জায়গাতেও আমার ভয়েস দিতে এই জন্য হলো, কারণ চারিদিকে পিকনিক হচ্ছিলো, অনেক পিকনিক হয়েছে, পরে আরও গাড়ি এসেছে।
সেই জন্য ভয়েস দিতে হয়েছে। আর দেখো এরা বল কিনে দেওয়া মাত্র এরা খেলা শুরু করে দিয়েছে। আর পাশে পাকোড়া ভাজছিল গরম গরম, ওটাও নেওয়া হয়েছে। আর এখানে দেখো লটারির টিকিট, মানে ভিতরে নাকি টাকা পাওয়া যাবে, সেই জন্য ওরা দুইজন নিল, কিন্তু কিচ্ছু নেই ভিতরে, সেটাও তোমরা দেখতে পাবে। আর এখানে দেখো গরম গরম পাকোড়া, তো আমরা তো নিয়ে সবাই ওখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। দেখো নাচ দেখো, যে মানে ও শিওর যে ভিতরে কিছু থাকবে ও আর পার্থিবের। তো দেখো খোলার পরে কিচ্ছু নেই, দুইজনেরই মুড অফ হয়ে গেছে। তারপর কি করা যাবে, নেই তো নেই। কারণ তারপর দোকানদারটা ছেঁড়ার পরে বলছে যে সবটাতে থাকে না, কিছু কিছুতে পাবে এরকম। আর প্রথমে নেওয়ার আগে বলেছিল যে সবটার মধ্যে কিছু না কিছু পাবে। তারপরে এখানে হচ্ছে ওই চিপসটা তো খাওয়া হচ্ছে, প্লাস চিড়া ভাজাও খাওয়া হচ্ছে। দাদা নিয়ে আসলো পাশের দোকান থেকে চিড়াটা, তো সবাই মিলে চিড়া খাচ্ছি, ততক্ষণ পাকোড়াটা ভাজা হয়ে যাবে। আর ওটা পাকোড়াটা এত টেস্টি ছিল, এত টেস্টি ছিল, পরের বার আমরা গিয়ে আবার খেয়েছি, সেটাও তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর এখানে প্রথমবার দেওয়া মাত্র সবাই খেতে শুরু করেছিলাম, ভিডিও নিতে ভুলে গেছিলাম। পরে তারপরে অতটুকু বাকি ছিল না, দাঁড়া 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 তাও ভিডিওটা নিয়ে নিই। আর এখানে দাদা হচ্ছে বৌদির ফটো তুলে দিচ্ছিল। তারপরে এই যে আমরা সবাই ফটো তুলবো জন্য দাঁড়িয়েছি, কিন্তু ভিডিও হয়ে গেছে। তারপর ফটাফট চলে আসলাম। এবার হচ্ছে টিফিন খাওয়ার হবে। টিফিন খাওয়ার হচ্ছে মুড়িটা হচ্ছে চানাচুর ভাজা দিয়ে ভালো করে মাখানো হয়েছিল, আর সাথে ছিল লাল চা আর হচ্ছে ডিম সিদ্ধ। তো ভালোই খাওয়া হয়েছে সবাই। তো চাটা হয়েছে বলে ভালো হয়েছে, কারণ চাটা এক একজন দুই তিনবার করে নিয়ে নিয়ে খেয়েছে মুড়ি দিয়ে। এই যে দেখো সবার শুরু হয়ে গেছে। আমার দিদি হচ্ছে সবাইকে চা দিচ্ছে, মৌ সবাইকে চায়ের কাপগুলো দিচ্ছিল। এইভাবে সবাই মিলেই শেয়ার করেছে। আমি সবাইকে ডিম টিম দিলাম, তোমরা দেখতেই পেলে। এই যে দেখো আমি পার্থিবের কাপের হচ্ছে চাটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, ওকে ডেকেই যাচ্ছি। ও সাইডে কী করছিল এখন মনে পড়ছে না, কিন্তু কিছু একটা হয়তো করছিল। তারপরে আসলো, ওকে মুড়ি খাওয়াই দিলাম আর ও চা খেয়ে নিল। আর এই যে এবার দেখো মৌকে কাপগুলো নিয়ে একটু ডান্স করে নিবে, আমার সাইডে গান চলছিল। এই আর এখানে ডিম সিদ্ধ হচ্ছে, গরম গরম সবাই ডিম সিদ্ধ খেয়ে নিবে। তারপরে আমরা হচ্ছে টিফিন খাওয়ার খেয়ে চলে যাব একটু সর্ষার খেতে। মানে তোমাদেরকে তো মানে কি বলবো, এত সুন্দর সর্ষার ক্ষেতটা ওখানে ছিল, মানে বলার মতো না। সেখানে এমন কেউ নেই যে পিকনিকের ওখানে কেউ, মানে যতজন পিকনিকে গেছিলো আর কি, শুধু আমাদের মানে কম্পিউটার সেন্টার থেকে না, আদার্স যারা গেছিলো তারাও ওখানে গেছিলো। এই যে আমি মুড়িটা একটু দেখিয়ে দিলাম। আর এই যে সবাই দাঁড়িয়ে থেকে কেউ খাচ্ছে, কেউ বসে খাচ্ছে, গল্প করছে, কিন্তু খুব হাসাহাসি হয়েছে। আর এই যে দাদাকে দেখো আমি ভিডিও করছিলাম যেন মাথা নিচু করে চলে গেল। তারপর আবার একটু ডিম সিদ্ধটা দেখে দিলাম, সবাই বলছে এখনও হয়নি, এখনও হয়নি, সেজন্য একটু নিয়ে নিলাম। তারপর সবাইকে মুড়িও দিয়েছি। আর টুকটাক দেখবে যখন আমাকে হচ্ছে ভিডিওতে দেখতে পাবে তখন ভাববে ওটা হচ্ছে পার্থিব ভিডিওটা করে দিয়েছে বলে আমি সবটা শেয়ার করতে পেরেছি। এখানে রান্নাবাড়ি শুরু হয়ে গেছে। প্রথমে মনে হয় ডাল করেছিল না কি করেছিল মনে পড়ছে না, এটা যে কি করবে চাটনি মনে হয় ফার্স্টে করে নেবে। দেখো তো রান্নার ভিডিও বেশি কিছু শেয়ার করিনি, রান্না হয়ে গেছিলো তারপরে মনে হয় সবটা দেখিয়েছি। তো হচ্ছে আলু ফুলকপি দিয়ে পনিরের তরকারি হয়েছিল, ডাল হয়েছিল, তারপরে হচ্ছে যারা আছে মাংস খায় না, মাছ হয়েছিল, মাংস তো হয়েছিল, চাটনি, মিষ্টি। আর রান্নাটা খুবই ভালো হয়েছিল, মানে সিম্পল রান্না করেছে বলে মানে বেশি আইটেম করেনি জন্য জিনিস নষ্ট হয়নি। এই যে দেখো আবার একটু পার্থিব গিয়ে কম্পিউটার সেন্টার ব্যানারটা দেখিয়ে দিল ভালো করে, কারণ ও ভেবেছে আমি হয়তো দেখাইনি, আর আমি ভেবেছিলাম ও দেখায়নি। তো একদিকে ভালো হয়েছে, কারণ কম্পিউটার সেন্টার থেকে পিকনিকে যাওয়া হয়েছে, অবশ্যই হচ্ছে সেটাকে দেখানো উচিত। তো এই যে দেখো আমি সবাইকে ডিম দিচ্ছি, আর ডিমের পাত্রটা হাতে নিয়েও নাচ করছিলাম, কারণ গান চলছিল, বুঝতেই পারছো। আর ওইদিকে বৌদির ঠান্ডা লেগে অবস্থা খারাপ, চোখ দিয়ে জল পড়েই যাচ্ছিলো। এরপরে আরও বল টল খেলা হবে, মিউজিক্যাল চেয়ার খেলা হবে, সেগুলোতেও খুব মজা পাবে তোমরা দেখে। দেখো আমি তো ভেবেছিলাম যে যেগুলো কথা হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু আমাদের ওখানে বক্স বন্ধ থাকলেও কী হবে, মানে আমাদের পাশে খুবই কাছে হচ্ছে আর একজন মানে আর অন্যরা এসেছিলো আর কি, তাদের গানটাও আমার ভিডিওতে আসছিলো, ওই জন্য ভয়েস দিয়ে দিলাম। আর এখানে বৌদি একটা কাণ্ড ঘটিয়ে দিয়েছে, দাদা ডিমটা ছিলে দিল, কী করেছে অর্ধেক ডিমটা মুখে ঢুকিয়ে নিয়েছে আর পুরো গরম। তো পার্থিব আবার কী করেছে, মুখের সামনে ফোনটা নিয়ে চলে গেছে, আর খেতে পারছে না। আর এদিকে দাদা ডিম ছিলছে আর বৌদিকে দেখছে। আমাদের যা হাসি পেয়েছিল, ওকে বলছে যে ফোন সরাতে, ও আর কিছুতে ফোন সরায় না। মানে কি বলবো, ভালোই মজা হয়েছে সেই দিন। এই যে দেখো পাশে সব পিকনিকের, দেখেছো এখানে আমরা তো হ্যাঁ খুব মজা হয়েছে সেদিন। তারপরে আমরা একটু ডাব খেয়ে নিব। আর সবাই হয়তো ভাবছে ঠান্ডার মধ্যে ডাব, কিন্তু ঠান্ডার মধ্যেও ডাব খায়। আমাদের তো বালুরঘাটে মনে করো যারা চেনো আর কি, বালুরঘাটে যারা আছো, বিশ্বাসপাড়ার ওখানে এখনও ডাব বিক্রি হয়, মানে ও কাকুটা যতগুলো নিয়ে আসে শেষ হয়েই যায়। তা আমরাও সবাই ডাবের জল খেয়ে নিলাম, কেউ খাবে না বলছিলো, তো একটাই ডাব নিয়েছিলাম। তো পার্থিবকে একটু আগে বেশি করে খাইয়ে দিলাম। ওকে আমি বললাম যে তুই খা, তখন বলছে এতজন আছে সবাই মিলে খেতে পারবে, কারো তো ঠান্ডা লেগেছে, কেউ খাবে কেউ খাবে না, অতএব তুই খা, কারণ তোর শরীর ভালো না, তোকে আগে ঠিক থাকতে হবে। তারপর আমরা সবাই এক এক করে দোল খেয়ে নিব, প্রথমে দিদি, তারপরে আমি, তারপরে মৌ বসবে। পরে আমরা উঠে যাওয়ার পরে দেখতে পাবো যে ওখানে ছিকলটা হচ্ছে ছেঁড়া ছিল, কাপড় দিয়ে বাঁধা ছিল। আমাদের তো দেখে ভয় লেগে গেছে, পরে আমরা আর কেউ উঠিনি। আর এই যে দেখো সবাই মানে ট্রেনের মতো বসে গেছে, ওই জন্য পুরো ঝিকঝিক করছিলাম। আর অনিকেতকে দেখো পেটের মধ্যে বলটা ঢুকে নিয়েছে। আর এই যে সারংবাড়িতে তো ফার্স্ট টাইম গেছিলাম, দেখো we love Sarangbari লেখা আছে, তো এটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানেও আমরা সবাই ফটো তুলেছি, এখানেও চিৎকার চেঁচামেচি করছি, দেখো সবাই খুব মজা করেছি। আর যে সারংবাড়িতে ঢুকতে বাঁদিকে কালী মার হচ্ছে মন্দির, পাশে শিব ঠাকুর, তোমরা সবাই প্রণাম করে নিও, এটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই সবাই প্রণাম করে নিও। তারপরে এখন আমরা চলে যাবো সর্ষার খেতে।
বন্ধুরা আমরা হচ্ছে টিফিন খাওয়ার খেয়ে চা মুড়ি তারপরে হচ্ছে ডিম সিদ্ধ খেয়ে একটু বেরিয়ে গেলাম। ওইদিকে কিছু ফটো তুলেছি, করেছি, বাইরেও ভিডিও করেছি। হ্যাঁ, আগে অনেক কিছু খাওয়া হয়েছে, সেটা দেখতে পেয়েছো, চিড়া ভাজা, তারপর ওটা হচ্ছে পকোড়া খাওয়া হয়েছিল। তো এখন একটু যাচ্ছি সর্ষার ক্ষেত, এখানে পাশে এত সুন্দর সর্ষার ক্ষেত, মানে কি বলবো। তো ওখানে যাচ্ছি সবাই মিলে ফটো তুলতে, কারো আর সহ্য হচ্ছে না সেই জন্য। তাহলে আমাদের সাথে তোমরাও চলো। যা দারুণ হ্যাঁ দারুণ।
এখানে দেখো আমরা সবাই রিল বানাবো একসাথে, দোলন, আমি, বৌদি, আমার দিদি, মৌ, আর দাদাকে দিয়েছিলাম ফোনটা। আর এখানে সবাই রিহার্সাল করছিলাম, এত হাসাহাসি হয়েছিল মানে কি বলবো। আর এই যে পরে আবার চলে গেছিলাম ধনেপাতার চপ আর হচ্ছে পকোড়া খেয়ে নিলাম আবার সবাই মিলে। আর এরা পোজ দিচ্ছে, ভাবছে আমি ফটো তুলছি, এদিকে আমি ভিডিও করছিলাম। তারপরে ওখান থেকে এসে দেখি যে এখানে সবাই বল খেলছিল, অনিকেতকে আর দোলনকে রেখে গেছিলাম। তো সবাই মিলে বল খেলছে, তো আমার দিদি তো সাথে সাথে চলে গেল। তারপরে আমি আবার ক্যামেরাটা হচ্ছে পার্থিবকে ধরিয়ে দিয়ে আমিও চলে গেলাম, একটু খেলে নিলাম, আমারও খুব মজা লাগলো। পরে তো আমি দিদি সবাই জ্যাকেট ট্যাকেট খুলে দিয়েছিলাম, এত গরম লাগছিলো মনে হচ্ছে সোয়েটারটাও খুলে দিই, কিন্তু খুলিনি, ওখানে হাওয়াটা খুব হাওয়া হচ্ছিলো, ঠান্ডা ছিল, সেই জন্য খোলা হয়নি আর। তারপরে কিছুক্ষণ খেলে তারপরে বসে পড়বো। আর এই বাচ্চাটাকে দেখো এত কিউট, মানে আমি তো তখন সেই সময় দেখিনি, পরে ভিডিও এডিট করার সময় দেখছি পার্থিব ভিডিওটা করেছে, এত কিউট লাগছিল না দেখতে, মানে কি বলবো। আর তখনও হচ্ছে পূজাদি আসে পৌঁছায়নি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, সেটাও তোমরা দেখতে পাবে। পূজাদি, তারপরে পূজাদির মেয়ে, তারপর বৌদি, শিবম, এরা সবাই আসবে, এটাও তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো দেখো এখানে বৌদিকেও আমি ডাকছিলাম, বৌদি বলছে না আমি যাবো না। যে দাদা এখানে পান টান খেয়ে মুখ লাল করে বসে আছে। এখন এখানে মাছ ভাজা চলছে। আর এই যে চলে এসছে ফাইনালি পূজাদি, বৌদি সবাই। দেখো শিবম তো আমাদেরকে দেখেই দৌড়াতে আরম্ভ করেছে, কারণ বল খেলা হচ্ছিলো সেই জন্য। এই যে চলে আসে দুইজনই দুজনের বাচ্চাকে নিয়েই পরে, কারণ সকাল সকাল এত সকালে ঠান্ডার মধ্যে তো আসতে পারবে না সেই জন্য। তারপরে দেখো ওই যে আমিও জ্যাকেট খুলে দিয়েছি, দেখেছো এত গরম লাগছিল আর এত হাসি হয়েছিল, এত হাসি পাচ্ছিলো, যা যা কীর্তি হয়েছে বল মারতে যেয়ে সবাই সবাইকে মেরে দিচ্ছে। তারপরে যে গলা শুকিয়ে গেছে সবার, সবাই জল খেয়ে নিল। এরপরে মেয়েদের শুরু হয়ে গেল মিউজিক্যাল চেয়ার। আর আমাকে দেখো এই যে নাচ করতে করতে কী করবো, কেউ নাচ করছে না, তো গান শুনে তো আমি নাচ করতে করতে খেলছিলাম কত সুন্দর। কিন্তু যে পিছনে বৌদির পিছনে যে কাকিমাটাকে দেখেছো, আমাকে বললো, আমার সামনে এসে দাঁড়ালো, বললো আমি এবার তোমাকে আউট করেই ছাড়বো। আর ঠিক তাই করলো, কারণ মানে এত আস্তে আস্তে যাচ্ছে যে আমাকেও আগে যেতে দিচ্ছে না, নিজেও যাচ্ছে না, এই করে আমাকে আউটটা করে দিল। তারপর আমার পরে বৌদি আউট হয়ে গেল। তারপরে আমার দিদিকে শয়তানি করে হচ্ছে যে দাদাটা গানটা অন অফ অন অফ করছিলো, সে শয়তানি করে আউট করিয়ে দিয়েছে। এবার দেখতেই পাবে আউটটা, এই দেখো।
তারপরে এই যে তিনজন, ওই ছোটো বাচ্চাটা লাস্ট অবধি ছিল, আর কাকিমাটা তো খেলতেই যাচ্ছিলো না, আমি জোর করলাম, লাস্টে কাকিমাটাই লাস্ট অবধি ছিল। আর বাচ্চাটার সাথেও ঠেলাঠেলি লেগে গেছিলো। আর ছেলেদের গেমগুলো দেখো, এক একজন তো লাফাই লাফাই যাবে। তো পুরো ভিডিওটা তো দেওয়া সম্ভব নয়, সেজন্য কিছুটা কাট কাট করে দিয়েছি। তো দেখো তোমরা, মেয়েদেরটাও পুরোটা দিয়েছি, ছেলেদেরটাও দিয়েছি, কেন দেবো না, খেলা যখন হয়েছে। আর অনিকেতকে বারবার করে বলছিলাম যে চেয়ারের সামনে থাকবে, আসলে বড়দের মধ্যে বাচ্চা মানুষটা কি পারে? তাও 2-3 রাউন্ড খেলেছে, তারপরে আউট গেছিলো। তারপরে এই যে আবার শুরু হয়ে গেছে দেখো, লাস্টে যে কে জিতেছিল মনে পড়ছে না এখন, হয়তো ভিডিওর ভয়েস দিতে দিতে দেখে মনে পড়েই যাবে। দেখো যেটাকে দেখো লাফিয়ে লাফিয়ে খেলছে, কি বলবো। কিন্তু হ্যাঁ, খুব মজা করেছি আমরা সেই দিন, খুব মজা করেছি। হয়তো নাচানাচি হয়নি, কিন্তু মজা খুব করেছি। এই যে তোমাদের সাথে আর একবার শেয়ার করে নিচ্ছি, বালুরঘাটে যারা আছো কেউ যদি কম্পিউটার সেন্টার জয়েন করতে চাও অবশ্যই এখানে যাও, কারণ খুবই ভালো করে যতক্ষণ মানে বুঝতে পারবে না ততক্ষণ বোঝাবে, খুবই ভালোভাবে শেখানো হয় ওখানে। আমি ওখান থেকে পিকনিকে গেছি যেন বলছি না, আমি নিজেও ওখানে শিখেছি সেই জন্য বলছি খুবই ভালো শেখায় ওখানে, তোমরা যেতেই পারো।
আবারও চলে আসছি আমরা সর্ষার খেতে। দেখো এখন একটু রিলের জন্য গান চুজ করা হচ্ছে, রিল বানাবো। এদিকটা অন্ধকার, এদিকটা ভালো আসছে, কিন্তু সূর্যের জন্য তাকানো যাচ্ছে না। চলো।
এই যে দেখো এখানে মাংস রান্না করা হয়ে গেছে। আর মাংস রান্না করে নামাতে না নামাতে মানে সবাই প্লেটে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। লাস্টে তো মনোজ দা আর দেয়নি, পাঁপড় দিয়ে পাঠিয়ে দিয়েছে। সবাই কষানো খাচ্ছিলো, মানে কষানো না হয়েই গেছিলো সব রান্না। আর ওইদিকে বাচ্চাগুলোকে সবাই সবাই সবার বাচ্চাগুলোকে খাইয়ে দিচ্ছিলো, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। আর এই যে দেখো মাংস নিয়েই হচ্ছে না এদের, মানে কি বলবো। তারপরে সবাই হচ্ছে সবার ফার্স্টে ছোটোরা খেতে বসে গেছে, তারপরে বড়রা এক এক করে খেয়ে নিল। ওখান থেকে প্রায় আমরা 4:30 4:45টার মধ্যে মনে হয় বেরিয়ে গেছিলাম। আর ওই টাইমটাই একদম ঠিক ছিল, আমরা যেই টাইমে গেছি যাওয়ার টাইমটাও ঠিক ছিল, আসার টাইমটাও একদম ঠিকঠাক ছিল। খুব মজা হয়েছে যাই বলো না কেন। যদি ভয়েসগুলো দিতে পারতাম তাহলেই তোমরা বুঝতে পারতে যে কতটা মজা করেছি, কিন্তু গানের জন্য দিতে পারলাম না, কিছু করার নেই। এই যে দেখো পূজাদি খাইয়ে দিচ্ছে মেধাকে। এই যে তখন বাচ্চাটাকে দেখতে বলে কিউট বাচ্চাটাকে। দেখো এখনকার সব বাচ্চারাই ফোন, আমাদের বাড়িতেও বাচ্চাগুলো আছে, ফোন ছাড়া কেউ খাবে না, খাওয়া হয়ে যাবে তখন ফোন দিয়ে দিবে, এরকম একটা ব্যাপার। আর এই যে একটু মেনুটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো মাংস, চাটনি, পনিরের তরকারি, আলু ফুলকপি দিয়ে, আর এদিকে ডাল, আর হচ্ছে ভাত, আর পাস পাস ছিল সাথে, আর হচ্ছে মিষ্টি ছিল।
এই যে দেখো সব বাচ্চারা এখন খাবে, আমি সবাইকে পাতা টাতা দিয়ে দিচ্ছি, সবাই মিলেই করেছি। অবশ্যই পিকনিকে সবাই মিলে করলেই মজাটা বেশি হয়, কারো উপরে একা ছেড়ে দেওয়াটা সেটা ঠিক না। তো এখানে দাদা বৌদি তো প্রথমে বসে পড়েছিল, তারপরে উঠে গেছে কারণ আরও কয়েকজন বাকি ছিল। তো বলছে তো প্রথমে বাচ্চাগুলো খেয়ে নিই। ঠিক আছে, তাহলে পরে আমরা সব একসাথে বসে পড়বো। এই যে আমি তখন জানতাম না, ওটাই জিজ্ঞাসা করছিলাম যে উঠে গেল কেন, তখন বলছে যে ওইদিকে বাচ্চাটা আছে তাহলে ওদেরকে বসিয়ে দিই। ঠিক আছে তাহলে বসিয়ে দাও, এরপর আমরা সবাই একসাথে বসে যাবো। এই যে পাতার গ্লাস সবাইকে দেওয়া হয়ে গেছে, এখন আমি পাঁপড়ের বালতি নিয়ে দাঁড়িয়ে আছি। এই যে পার্থিব দেখো শুধু পূজাদির মুখের সামনে গিয়ে ফোনটা নিয়ে যাবে, এরপরে তো পূজাদি একটা জায়গায় দেখবে চমকে গিয়ে যাবে, একদম মুখের কাছে ফোন নিয়ে চলে যাবে। তো ওটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ওটা কিন্তু কাটবো না পূজাদি, ভিডিওটা তো দেখবেই তোমরা, শুধু এক্সপ্রেশনটা দেখো পূজাদির। এই যে বৌদি সবাইকে ভাত দিয়ে দিচ্ছে, সবাই খেলে মানে প্রথমে বল খেলা হলো দেখতেই পেলে, তারপর মিউজিক্যাল চেয়ার, তারপর শুধু বাচ্চারা এমনি বল নিয়ে খেলছিল, সবাই মানে ঘেমে টেমে অস্থির হয়ে গেছে। এই যে সব ছোটো বাচ্চারা বসে গেছে খেতে। তোমাদের পিকনিকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি সবাইকে পনিরের তরকারি দিয়ে দিলাম। তারপরে এই যে অনেকের দেখো লজ্জা পাচ্ছে ভিডিও করছি জন্য। আর আমার দিদি তো অনিকেতকে খাইয়ে দিচ্ছিল। এবার দেখো পূজাদির মুখটা, আমার যা হাসি হয়েছে, আমি যতবার ভিডিওটা দেখেছি ততবারই আমি একা একা হাসছি। এখনও আমি ভয়েস দিচ্ছি, ঘরে আমি একাই আছি, একাই হাসলাম। সবার একটু করে ভিডিও নিয়ে নিয়েছি, ফটো নিয়ে নিয়েছি। ফটোগুলো হয়তো শেয়ার করা যাবে না, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, প্রায় 21-22 মিনিটের। এই যে মনোজদা সবাইকে মাংস দিয়ে দিচ্ছে, খেয়ে উঠেও সবাই খেলবে। সব বাচ্চাগুলোর এত এনার্জি, বাপরে বাপ, কি বলবো আর। খাওয়ার টাইমটাও বলছিল যে একটু পরে খাই, একটু পরে খাই। তারপর যখন সব বড়টা বললো যে না আগে বাচ্চারা খেয়ে নিবে তারপরে, তো তখন সবাই খেতে বসলো। আর এই যে এই সময় দেখো আমি তো ওইদিকে কাজ করছিলাম, এগুলো সব পার্থিব ভিডিও করে দিয়েছে। ও বলছিল তুই কর, আমি হচ্ছে ভিডিও করে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে। আর সবসময় আমাকে বলে যে তুই হচ্ছে কী করবি বল, আমি তোকে ভিডিও করে দেবো, আমি করে দেবো। কিন্তু আমি মানে সেই এনার্জিটা হয়তো পাই না ভিডিও করার, সেই জন্য মানে ভিডিও দিতে পারি না। আবার মানে আমার ফোনে আরও 3-4টা বা তারও বেশি হয়তো ভিডিও আছে, এডিট করা হয় না বলে সেই ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি না। তবে হ্যাঁ, এইসব ভিডিওগুলোর পরে আমি পরপর একটা করে ভিডিও দিতে থাকবো, কারণ ভিডিও না দিলে তো হবে না। এই যে দেখো এটা মনে হয় আমাদের হচ্ছে খাওয়ার টাইমে মনে হয় ভিডিও যত সম্ভব নেওয়া হয়নি, না না দোলন তো ভিডিও নিয়েছিল হয়তো, সেটাও তোমরা দেখতে পেয়েছো। এই যে দেখো বাচ্চারা আবার খেয়ে টেয়ে উঠে আবার খেলতে শুরু করে দিয়েছে। আর লাস্টে এই যে মনোজদা খাবে, মনোজদারও মুখের সামনে ক্যামেরাটা নিয়ে চলে যাবে, দেখো আরও কাছে নিয়ে চলে যাবে, এই দেখো। আমি তো ভাবছি যে এটা কখন করলো ভিডিও, তারপর পরে পার্থিবকে বললাম, বলছে হ্যাঁ আমিই করেছি ভিডিওটা, কারণ আমার তো মনে নেই, কারণ আমি তো করিনি সেই জন্য। আর এখানে হচ্ছে পূজা দিয়ে হচ্ছে সব রেসিপিগুলো বলছে কি কি, পনির, পাঁপড় ভাজা, ডাল ভাত, মানে ডাল আর ভাত আলাদা বলে তারপর ডাল ভাত, মানে হাসিও পেয়েছে। তো মানে আমি যে ভয়েস দিচ্ছি আমার সাথে মনে হচ্ছে আমি যে কেন ও মানে আমাদের কথাগুলো শোনাতে পারছি না, এরকম মনে হয়। মানে মাঝে মাঝে রাগ হয় গানের জন্য, যে গানটা কপিরাইট দিয়ে দিবে সেই জন্য ভয়েস দিতে হয়। তোমাদের কি আমার ভয়েস শুনতে ভালো লাগে? আমার তো মনে হয় না, কারণ আমার নিজেরই আমার নিজের ভয়েসটা ভালো লাগে না। আর দেখো এখানে রান্নাবাড়ি সবার খাওয়া দাওয়া শেষ। আর এই দাদাটাকে দেখো পাতা থাকতে গামলা নিয়ে নিয়েছে, আর হাঁড়ির মধ্যে একটুখানি চাটনি ছিল, কিন্তু ওটা কিন্তু ওই চামচে করে এনে দেওয়াই যেত, কিন্তু হাঁড়ি ধরেই নিয়ে গেছিলো। এইসব আবার হচ্ছে গোছানো হচ্ছে গাড়িতে, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে। আর ওইদিকে হচ্ছে বক্স উঠাবে। আর আমি বলছি পিকনিক পিকনিক শেষ। বক্স গাড়িতে সেট করার পরেও গান ছেড়ে দিয়েছিল। এই যে দেখো একদম পুরো ফাঁকা হয়ে যাবে ওখানটা। এই যে পিকনিক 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 শেষ। আর লাস্টে একদম অল্প অল্প করে ভাত, পনিরের তরকারি বেঁচে গেছিলো। তাছাড়া মানে যা রান্না হয়েছে সবাই পরিষ্কার করেই খেয়েছে, নষ্ট কেউ করেনি, কারণ রান্নাটা যে খুবই ভালো হয়েছিল। আর এইদিকে দেখো মেধার হাতে যে খেলনা পুতুলটা ছিল ওটা নাকি ওর দাদু সেটাই হচ্ছে বলছিল, আর আমরা হাসছিলাম। আর এই যে বৌদি আগে উঠে বসে আছে। এরপর এখানে সবাই মিলে গ্রুপ ফটো একটা নিয়ে নিব, সেই ফটোটা তোমরা তো হয়তো থাম্বনেলে দেখেই নিয়েছো। আর তারপরে লাস্টে যাওয়ার সময় সব ছেলেরা নাচ করছে, গোটা পিকনিকে কেউ নাচ করলো না, যাওয়ার পথে সবাই নাচ করছে। এবার সবাই এক এক করে গাড়িতে উঠে গেছি। আর এই যে বেরোয় যাচ্ছি সারংবাড়ি থেকে। তো জানি না আবার কবে যাওয়া হবে, কিন্তু খুবই মজা করেছি, খুবই মজা করেছি। তাহলে চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা!